আজকে আমরা দেখাবো Samsung A34 5G display light line. যদি আপনাদের লাইটের লাইন মিসিং থাকে আমরা কীভাবে লাইনটি জাম্পার করব, আর যদি আমাদের অন্য কোনো কম্পার্টমেন্টে ক্ষতিগ্রস্ত হয় সেটাও আমরা দেখব। আমাদের প্রথমে ডিসপ্লে কানেক্টর দিতে হবে। ডিসপ্লে কানেক্টর আমাদের এখানে লাইন আছে 5-7টি লাইন আছে। 7টি লাইনের আমাদের যেমন 67 নাম্বার লাইনের এখান থেকে জাম্পার করতে পারে, লেয়ারটা দেখা যাচ্ছে ক্লিয়ার। তারপর আমাদের 69, 71 নাম্বার লাইন, এই দুটো লাইন একই লাইন, জাম্পার লাইন। তারপর আমাদের 61 লাইন নাম্বার লাইনটিও আছে এখানে। তারপর আমাদের এই দুটি লাইনে একই 75, 77। আমাদের এখানে আছে ভিডিডি এলসিডি, তারপর আছে ভিডিডি এলসিডি 4P4 4P6, তারপর আমাদের ভিডিডি এলসিডি 7P6, তারপর এলইডি অন, এলইডি 2। আমাদের লাইনটি আমরা দেখব আগে রিডিং কত আছে। প্রথমে আমাদের লাইনটি, আমাদের যদি বিপিএস পাওয়ার লাইনটি আউট না হয় লাইটিং আইসির কাছে, তাহলে কিন্তু আমাদের লাইট জ্বলবে না। আমাদের বিপিএস পাওয়ার লাইনটি আগে চেক করতে হবে, তারপর আমাদের লাইটিং কোয়ালিটি চেক করতে হবে, তারপরে আমাদের লাইটিং আইসি। এটা হচ্ছে আমাদের লাইটিং আইসি। অনেক সময় আমাদের এই পাশের এই ক্যাপাসিটারগুলো যদি এসএমডি ক্যাপাসিটার, এগুলো যদি আপনার শর্ট থাকে বা ফাঙ্গাস পড়ে যায়, তখন কিন্তু অনেক সময় দেখা যায় না খালি চোখে। তখন এই ফাঙ্গাস পড়ার কারণে আমাদের এখান থেকে শর্ট হয়ে থাকে, তখন কিন্তু লাইটটি আসে না, গ্রাফিক্স আসে কিন্তু লাইট আসে না। আমাদের এখানে বিপিএস পাওয়ার লাইনটি এখান থেকে আসছে। এখানে পাওয়ার এই লাইটিং আইসি থেকে এই তিনটি এসএমডি ক্যাপাসিটার থেকে এখানে আমাদের লাইনটি আউট হয়েছে। আমাদের এখন আমরা দেখব ডিসপ্লে লাইটের রিডিং দেখব। ডাইরেক্ট যাব আমরা কানেক্টর। আমাদের মিটার কিন্তু এক এক কোম্পানি মিটারে এক এক রকম রিডিং আসে, মিটারের রিডিং কম বেশি হতে পারে, কিন্তু অনেক কম বেশি হবে এরকম না। আমাদের ডিসপ্লে কানেক্টরের প্রত্যেকটি লাইনের রিডিং এখানে আছে। আমাদের এই ভিডিডি 4P6 লাইনের রিডিং হচ্ছে 0.562, তারপর আমাদের 7P6 লাইনের রিডিং হচ্ছে 0.664, তারপর আমাদের এলইডি এটা রিডিং হচ্ছে 4P4, এটা রিডিং হচ্ছে 0.0L। তারপর আমাদের এলইডি অন, এটা রিডিং হচ্ছে 0.548। তারপর আমাদের এলইডি 2, এটা রিডিং হচ্ছে 0.561। আমাদের রিডিং ঠিক থাকে তাহলে আমাদের লাইনটি বুঝতে হবে। যদি রিডিং ঠিক এই পর্যন্ত রিডিং আছে কিন্তু আমাদের কানেক্টার রিডিং নাই, যেমন আমাদের দেখবো যে এখানে রিডিং আছে কিন্তু কানেক্টার রিডিং নাই, তখন আমাদের বুঝতে হবে লাইনটি মিসিং আছে, তখন লাইনটি জাম্পার করে দিতে হবে।